পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী ঠাকুরের রাঙা তুলতনের শতকোটি প্রণাম। আজকের মধুবাসরের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন পাবনা কেন্দ্র আশ্রম সভাপতি ঋত্বিক দেবতা, অধ্যক্ষ যাজক স্রষ্টানের ব্রতধারী, উদ্গাতা বিন্দু স্নেহময়ী মায়েরা, সকলকে আমার অন্তরে অন্তরস্থল থেকে জানাই রান্ত জয়গুরু। একদিন তো চলে যাব আমরা সবাই, থাকবো না আমরা কেহ, শুধু মাটির নিচেই পড়ে রবে দেহ, শুধু মাটির নিচেই পড়ে রবে দেহ। কবে কোন দিন আমরা কেউ কিন্তু জানি না। চৈতন্য মহাপ্রভুর কাছে প্রশ্ন করা হয়েছে, আচ্ছা প্রভু, হরিনাম করার সময় কখন? তখন বলছে মৃত্যুর আধা ঘন্টা আগে। এখন আমরা কি কেউ বলতে পারি আমাদের কখন মৃত্যু হবে? আমরা কিন্তু কেউ বলতে পারি না। এ যুগে আমার পরম দয়াল সে বিধানটাকে ঘুরিয়ে একদম সহজ করে দিলেন। কি? উষা নিশায় মন্ত্র সাধন, চলা ফিরায় জপ, যথা সময় ইষ্টের নির্দেশ মুক্ত করায় তপ। সবসময় নাম করতে বলছে, নাম নাম। যজন যাজন ইষ্টভীতি করলেই কাটে মহাভীতি। কে বলছে? আমার ঠাকুর বলছে। কাদের মাধ্যম দিয়ে? ভক্তদের মাধ্যম দিয়ে। ভক্ত কারা? ঋত্বিক দেবতা। উনি যে বলছে, তেমন আমাদের সুব্রত দাদা, যজন যাজন ইষ্টভীতি করলেই কাটে মহাভীতি। দাদা আপনি দীক্ষা নেন, আপনি দীক্ষা নেন। যজন যাজন ইষ্টভীতি করলেই কাটে মহাভীতি, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। বলার পরে বলছে, দাদা এই ইষ্টভীতি করলেই সব বিপদ কেটে যাবে। হ্যাঁ, আপনি দীক্ষা নিয়ে দেখেন। সুব্রতার মাধ্যম দিয়ে মনে করেন, সুব্রতার মাধ্যমে সে দীক্ষা নিয়েছে। ওমা, দীক্ষা নিয়ে লোকটা খুব ভালোই ছিল আগে, যে উনি বাড়ি গিয়েছে, বাড়িতে হাত মুখ দিয়ে আসছে, পা স্লিপ করে ঢাবা গিয়ে পড়ে পড়ে যাওয়ার পর কি হলো, হাঁটুর মালায় গেছে ভেঙে গেল ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে পুরোপুরি তার প্লাস্টার প্লাস্টার করার পরে বাড়ি যখন এসে তখন ওই ঋত্বিক দেবতাকে আবার একটা গুণ আছে কি, ফোন নাম্বার লিখে দেয় যে আপনারা যোগাযোগ করবেন। আর একটা ঠাকুরের বিগ্রহ দিয়েছে, একটা চক্র বিগ্রহ দিয়েছে, দুটো ফটো দিয়েছে। এখন ওই নাম্বারে ফোন করে বলছে, আপনি আমার বললেন যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, দীক্ষা নিলে ভালো হয়, আর আমি আগে ছিলাম ভালো, আজকে দীক্ষা নেওয়ার পরেই আমার এই বিপদ হলো, আপনি আসেন, আমার ঠাকুরের ছবি আছে, একটা প্রার্থনা বই আছে, আপনি এসে নিয়ে যান। উনি বললেন ঠিক আছে দাদা আমি আসছি। ও মা, এর ভিতরে আত্মীয় স্বজন কনতে কনতে সব খবর পেয়ে গেছে। খবর পাওয়ার পর সব ছুটে গেছে দেখতে। এসে দেখতে কি ওনার পরনে রয়েছে লুঙ্গি, ওনার প্রচন্ড প্রস্রাব লেগেছে, এতটা প্রস্রাব লেগেছে কারোর কাছে লজ্জায় বলতে পারছে না। এখন না বলতে পারলে আস্তে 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 কোনো কায়দায় রাস্তার সাইডে, বাড়ির পাশে রাস্তা আছে, ওই সাইডে যখন প্রস্রাব পেতে বসবে তখন কি হয় জানেন, এমন একটা সবল দিয়েছে যা মানুষ কিন্তু বেঁচে থাকার কথা না। সবল দিয়েছে কোন জায়গায় জানেন? ওই সে প্লাস্টারের পরে, ওই প্লাস্টারের পরে সবলটা দিয়েছে। দেওয়ার পরে আগে যে চিন্তা ভাবনা ছিল ওই চিন্তা ভাবনা পুরো ঘুরে গিয়েছে। যাওয়ার পরে আবার ফোন দিয়ে সুব্রতার কাছে, উনি মাধ্যম, ফোন দিয়ে, দাদা আপনি যে কথা বললেন, যজন যাজন ইষ্ট ভীতি করলে কাটে মহাভীতি, আমি তো বেঁচে গেছি, কারণ আমি মারা যেতাম। আমার যদি পায়ে প্লাস্টার করা না থাকতো আমি নিশ্চিত ওই সাপের যে সবল, ওই সবল হাতটা আমি কিন্তু বাঁচতে পারতাম না। ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, সব প্রবৃত্তি রত থাকে ইষ্ট কার্যালয়ে, সেই তো যোগী, সেই তো সন্ন্যাসী, কাল লত তার ভয়ে। মহাকালের বাবার ক্ষমতা নাই, মার কোল থেকে তার সন্তানকে নিয়ে যায়। এমনতর গুরু শিষ্য আমরা, এমনতর গুরু শিষ্য আমরা। সংসার মায়াই করি অভিনয়, মানুষে মানুষে শুধু পরিচয়। আমি Netai Sarkar, এক সময় আমি সন্তানের ভূমিকা অভিনয় করিলাম মা বাবার সাথে, এখন পিতার ভূমিকা অভিনয় করছি। কিছুদিন পরে হয়তো কয়েক বছর পরে শ্বশুরের ভূমিকা অভিনয় করতে হবে। অভিনয় কিন্তু করেই যাচ্ছি, কিন্তু আমরা জানি না এই অভিনয় কখন আমাদের শেষ হবে। ঠাকুরের যারা আশ্রিত হয়েছেন, দীক্ষা গ্রহণ করেছেন, ঠাকুরকে একটু জানা বোঝার একটু চেষ্টা করেন। আমি কিন্তু গানের ভিতরে প্রথমে কিন্তু বলেছি, গানটা কিন্তু এখন বাস্তবতার সাথে মিলে যাচ্ছে। গানটা আমরা অনেক শুনেছি আমরা, যদিও আধুনিক গান, কিন্তু বাস্তবতার সাথে কিন্তু মিলে যাচ্ছে। কখন আমাদের কিন্তু ওই সময়টা আসবে আমরা কিন্তু কেউ জানি না। যেহেতু আলোচনা সংক্ষিপ্ত, আমাদের ঋত্বিক দেবতারা আছেন, তারা আলোচনা করবেন। আজকে আমাদের যে কাকাবাবু ইহলোকের মা ত্যাগ করে পরলোক গমন করেছেন, ঠাকুর বললেন হবে তোমার মধ্যে তুমি কেমন মানুষ এই প্রমাণ করতে। তো উনি যে কেমন মানুষ ছিলেন আজকের এই মধুবাসের তা প্রমাণ হয়। তারা যে সন্তানগুলো রেখে গিয়েছেন তাদের সবার পারিপার্শ্বিক মঙ্গল কামনা করে, আমার সদ্য কাকার বিদেহী আত্মার শান্তি কামনা করে।